হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আবারও একটা Dream Laxmi Roy পরিবার থেকে নতুন একটা ভিডিও আইছে। তো প্রথমে বলি যে আজকের ভিডিওটাতে ভিডিও সেমই থাকবে, সেম কি থাকবে এটাই কইতাছি যে প্রত্যেকদিন যেভাবে আমি লুকায় ভিডিও করি সেভাবে করছি, কিন্তু আজকের একজনের রিকোয়েস্টে আমি কথাগুলো চেঞ্জ করছি যে ও জানতে চাইছে তুমি ত্রিপুরায় থাকো, ত্রিপুরা ভাষা দিয়ে ভিডিও বানাও। তো ওর রিকোয়েস্টে আজকে আমি এই ভয়েসটা দিতে আসি। আশা করি ওর ভালো লাগবে, তোমাদের ভালো লাগবে, সরি তোমরারও ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করি। তো আজকে মার টানে, এমনিতে কিচ্ছু না, মার টানে ভালোবাসাতে আজকে আমরা আইছি মাতার বাড়ি। আজকে আমার মানে জামাইয়ের বন্ধ, তাই ও বাড়িতে ছিল বলে তো আজকে আমরা মাতার বাড়িতে আইছি। কিন্তু মাতার বাড়িতে আয়া কি ভুল করলাম না কি করলাম সেটা জানি না। এই কথাটা কেড়ে কইছি আপনারা জানিয়ে নেবেন, তো ভিডিওটা দেখেন তারপরে জানবেন। তো এখন আইছি ফেরার দোকানে। কেড়ে না আমার বর কইছে যে আজকে ভোগ দিব মারে, কিন্তু উপরে কতটুকু ভিড় আছে সেটা কিন্তু আমরা জানি না। তো বেড়ার দোকানে আয়া সেটা সবাই বয়ে রয়েছে। আর আমার লগে যারা দেখতেছেন তারা তারা কিন্তু আমার বান্ধবী, অন্য কিছু ভাববেন না, ঠিক আছে? তো দেখেন ফেরা দোকানে ফেরা কিনতে দাঁড়ায় লাইছি। তো ফেরা দাদা ফেরা মাপ কইরা দিতেছে যে কতটুক নিব না নিব, তারপরে বুক দিতে যাবো। তো দেখেন ফেরার লাগে বুক লইয়া লাইছি, উপর আয়া দিই মাথায় হাত, কেড়ে না আজকে অনেকটা ভিড়, কিন্তু এতটা ভিড় হইব যে আমরা জানি না যে আছে কি এত ভিড় কেন। তো তারপরে দেখি উপরে গিয়ে কি করতে পারি না পারি, এতটুক দাঁড়ানো সম্ভব নয় যেহেতু আমরা একটা জায়গায় যাওয়ার না আসি তার লাগা। তো যাই হোক, মার এইদিকে দর্শন করলাম কইরা ওইদিকে বাবার মন্দিরে ভোগটা শোয়াই নিলাম মার নামে বাবার নামে। তো এটা ভিডিওটা শেয়ার করতে পারলাম না কেড়ে না আজকে অনেকটা ভিড়, আর ভিড়ের মধ্যে এতটা কষ্ট কইরা আমার একজন প্রিয় বান্ধবী আছে, বান্ধবী বলতে আমার প্রিয় তো প্রিয়, আপনাদের সকলের জিয়া বনু, সে খালি বলবে যেখানে যাও ভিডিও করো, যেখানে যাও ভিডিও করো, তো সে ভিডিও করো, কিন্তু আমি যে কতটা কষ্টের মধ্যে ভিডিওটা করতেছি সে মাত্র আমি জানি। তো যাই হোক, ওর ভালোবাসাতে আজকে আমি এখানে আসি, তোমরা ভালোবাসাতে এখানে আসি, তো অবশ্যই ভিডিও তো করতে হইব না। তো আজকে আমার এই ভিডিওটা কেমন চলতেছে, কেমন লাগতেছে ভিডিও একটু একটু দেখতে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? তো আমার ভাষাতে ভিডিও বানাইছি, আপনারা কেমন লাগবে তো না জানাইলে আমি দ্বিতীয় ভিডিও কেমনে দেবো। তো দেখেন এখানে সবাই সবার নামে পায়রাগুলো মার চরণে যখন দিল তো সারা হইছে, তো সেগুলোই আমি ভিডিও করে নিছি আপনারা দেখান লাগে। আর এটা হচ্ছে মায়ের মন্দির, সবাই দর্শন করে নেন, মায়ের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর এখানে দিতেছে প্রসাদ, তো প্রসাদ দিতেছে কিন্তু আমরা লইছি না, আমরা এতটা গরম দাঁড়াতে পারতাছি না, কি করুম। আর সাথে তো মামাম গেল আমার লগে, তো ওরও দেখতে হইব। আমরা ওর বান্ধবীর কাছে, আমাদের বান্ধবীর কাছে ওর রাইখা আইসলাম। তাই আর দেখেন নমস্কার কইরা ওই মায়ের বাবার মন্দিরে ভোগ ছোঁয়ায়া তারপরে আমরা যাইতাছি আমার বান্ধবীর কাছে। তো যাইতে যাইতে তোমরা লগে একটু ভিডিও শেয়ার করতেছি, জানি না তোমরা ভালো লাগবো কিনা আজকে আমার ভিডিওটা। যদি ভালো লাগে অবশ্যই একটু আমার জন্য একটু করুণা করো, সাপোর্ট করো, ভালোবাসা দিও।
তো দয়া মায়া করো, তাহলে আমার মনটা একটু খুশি হইলে আমি আর নেক্সট ভিডিও বানাইতে আমার একটু মনে আনন্দই লাগবো। তো যাই হোক, দেখো লাইন দেখলে তো জানি তোমরা মাথা একটু ঘুরাইবই, এত লাইন আমরা জানতাম না, নাইলে কি বলবো। তো চলো, কথার ভিতরে কোনো কিছু খারাপ ভালো মিস্টেক হলে মাফ করে দিও, ক্ষমা করে দিও। তো যাই হোক, দেখো এখানে বান্ধবীরা বই আসলো, তো আমারে কইতাছে যে আর ভিডিও বানাইস না, কেটে না, এদিক দিয়ে না আমার মতো সম্ভব নয়। তো তারপর আইসি দোকানে, বুকটা এখন দোকান দাদা মানে প্যাকিং করে দিব, দেওয়ার পর যাবো এখন দিঘির ফাড়। তো দিঘির ফাড় গিয়া তোমরা লগে সবটাই শেয়ার করুম। দেয়া তার মধ্যে দেখো এতটা ভিড় গরমের মধ্যে, তারপরেও মারা সবাই দর্শন করতে আইছে। মার কাছে আইলে আমার তো একটা সুখ শান্তি, তো গরমের চিন্তা করে লাভ নাই যে আমরা মার কাছে আইতে হইব। যাই হোক, আমরা আজকে মা টানছে তাই আইছি। তারপরে আমাদের কপাল ভালো আসলো যে এখানে দিঘিতে আয়াসিরও আমরা দেখো কার কার দর্শন মিললো, তোমরা কাছেও দর্শন দিলাম। দেখো এখানে ছিল কাসিম, বড় বড় মাছ। তো ভাবলাম যে হ্যাঁ, তোমরা রোদ লেগেও একটু ক্যামেরাতে বন্দি করে নেই। আমি তো সবসময় দেখি, সবসময় যাই, তোমরা তো থোড়ি দেখতে পারো। আমার ভিডিওর মাধ্যমে তোমরা একটু একটু করে দেখবা, আমারে মার দর্শন করবা, এখানে দর্শন করবা, তো তোমরারও ভালো লাগবো। তো এভাবে করে একটু একটু ক্লিক করে করে আমি ভিডিও বানাইছিলাম এই গরমের মধ্যে। মানে এতটা গরম তোমরা লগে কইয়া বুঝাইতে পারতাম না। আশা করি তোমরা বাড়ি করে থাইকেও বুঝতেছো যে কতটা গরম, গায়ে ফুসকা পড়ার মতো। তারপরে দেখো খুবই সুন্দর, খুবই ভালো লাগছে। তার লেগে আমি ভাবলাম যে হ্যাঁ, ভিডিও করে রাখি, আমার স্পেশাল স্পেশাল যে আমার ইউটিউব ফ্যামিলির সদস্যরা আছে তারা দেখবো, তাদের ভালো লাগবো। তো অবশ্যই তোমরা কিন্তু জানাইবা যে আমার ভিডিওটা কেমন হইতাছে। আমি আজকে একজনের রিকোয়েস্টে আমি ভিডিওটা বানাইছি আমার ভাষা দিয়া। তো চলে আইলাম যে এখানে আইছি যে দই ফুচকা খাওয়ার লেগে, কিন্তু দই ফুচকা তোমরা কি খাইতে পছন্দ? পছন্দ হলে আমার কিছু করার নেই, কেন আমি এখন দিতে পারতাম না, যেহেতু এটা ভিডিওতে আছে, কীভাবে দেবো? যদি আমরা বাড়িতে আইও তাহলে আমি আবার নিয়ে তোমরা খাওয়াইতে পারুম। তো এখন সে দই ফুচকা বানাইতেছে, সবটি প্লেট কিন্তু আমরা লেগে না, ঠিক আছে? একদিকে অনেক কাস্টমার আসিল, সবাই লেগে বানাইতেছে, কিন্তু তার মধ্যে একটা দুঃখের বিষয়, আমি দই ফুচকা খাইছি না। অনেকটা গরম আসিল, সবাই প্রিয় ঠিক আছে, কিন্তু আমি খাইছি না, আমার ভালো লাগছে না, আমার ওই দিন ইচ্ছা আসলো না, তাই আমি খাইছি না, বাকি সবাই খাইছে। তার লেগে এখন দই ফুচকা বানানো চলতেছে। তো এখানে অনেক কিছু দিছে, শসা, পেঁয়াজ, বাদাম, তারপরে পেঁয়াজ দিছে কিনা জানি না, দেখছি না, বাদাম, দই, ভুজিয়া অনেক কিছু দিয়ে বানাইছে। আমি এত কিছু জানি না, আমি জানলে তো আমি ফুচকা বিক্রি করতাম। তো যাই হোক, এখন সবাই লেগে দই ফুচকা বানাইতেছে। আর আমার ভিডিওটা কেমন লাগতাছে একটু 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 করে সূচনা কইরো যে ভালো লাগতেছে। তো দেখো এদিকে লুকায়া খাইয়া লাইতাছে কেটে না, আমি একটু গিয়ে ডিস্টার্ব করছিলাম যে ভিডিও বানাই ফেসবুকে সারুম এই সারুম এই সারুম করতে করতে তো তারা এদিক দিয়ে খানা শেষ করে লেছে। তো কইতে কইতে আমার ভিডিও শেষ হয়ে গেছে। আজকে যদি সবটা ভিডিও দেখালাই দেখাই দিই তোমরা, পরের দিন আমার সেকেন্ড পার্ট কী করে আইবো এই ভিডিওটার। তো অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।
দ্বিতীয় ভিডিও দেখার লাগে অপেক্ষা করতে থাকো। আর এদিকে দেখো অনেক অনেক সুন্দর সুন্দর শঙ্খ আসিল, তার লেগে ভাবলাম যে হ্যাঁ তোমরা লগে একটু শেয়ার করি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আজকে স্পেশালি ভিডিওটা আমার শেয়ার করে দিবা, কেননা আজকে আমি আমার ভাষা দিয়ে ভিডিও বানাইছি আমার প্রিয় রিকোয়েস্টে তোমাদের সকলে জিয়া বনু। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আবার দেখা হইব এটারই সেকেন্ড পার্ট নিয়ে। তো ততক্ষণ টাটা।